সাত নং ওয়ার্ডের কর্মী সভায়, দুঃখিত পাঁচ নং ওয়ার্ড কর্মী সভার আমন্ত্রিত সকল ভাইকে ধন্যবাদ জানাই। আমি আমার ব্যক্তিগত পক্ষ এবং আমার ছাত্রদলের পক্ষ থেকে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি কিছুক্ষণ আগে এখানে আসছিলাম, যখন আপনাদের এই স্টেজ এবং প্রোগ্রামের যে আয়োজন দেখা আমি বলেছিলাম যে এত বড় আয়োজন মনে হয় যে উপজেলা করতে হিমশিম খায়, আপনারা এত বড় সাহস নিয়ে এত বড় আয়োজনটা কিভাবে করতেছেন? তারা মানে একটা উত্তর দিছে যে বিগত দিনে তারা অনেকেই নাকি দেখে নাই এই পাঁচ নং ওয়ার্ডে বিএনপির কোনো কর্মী সভা বা এরকম বড় একটা আয়োজন। তো তারা যে সাহসটা দেখাইছে, কিছুদিন আগে আমি আমার ছাত্রদলের একটা কর্মী সভা করেছিলাম নৈরা উপজেলার ঢালিপাড়া গ্রামে। সেখানে ছোট্ট একটা অনুষ্ঠানে আমি এত ছাত্রনেতা দেখেছি, সেই জায়গায় আমি বলতে বাধ্য হয়েছিলাম যে নৈরা উপজেলা ছাত্রদলের নেতৃত্ব ঢালিপাড়া থেকেই মনে হয় দিতে পারে। আজকে আপনাদের এই স্বতঃস্ফূর্ত সশরীরের উপস্থিতি দেখে মানে এত আনন্দিত, আজকে সেই কথা বলতে আমি বাধ্য হচ্ছি যে এই পাঁচ নং ওয়ার্ড থেকে তারা যদি চায় তাহলে ভোজেশ্বর ইউনিয়ন যুবদলের নেতৃত্ব দিতে পারে। তো আশা করি এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, যাই হোক, এই পাঁচ নং ওয়ার্ডেই নাকি যুবদলের সভাপতি এই পাঁচ নং ওয়ার্ড থেকে নেতৃত্ব দেয়। তো সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ যে যারাই এখানে আছে পাঁচ নং ওয়ার্ডে যারা কমিটিতে আসবে, আশা করি যারা কমিটিতে তো সবাই থাকতে পারবে না, যারা না আসবে তারাও যোগ্যতা রাখে, তাদেরকে কিভাবে তাদের সম্মান দেওয়া যায় সেই জায়গাটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এবং একটা সুন্দর সুশৃঙ্খল একটা কমিটি দিবেন, যে কমিটি ভবিষ্যতে এই ওয়ার্ড থেকে যদি আমাদের ইউনিয়ন শক্তিশালী না করে তাহলে ইউনিয়ন আমাদের থানা শক্তিশালী করতে পারবে না, আর থানা যদি শক্তিশালী না হয় তাহলে আমরা এখান থেকে যেই নমিনেশন নিয়ে আসুক তাকে আমরা, সে যতই ভালো লোক হোক যতই শক্তিশালী হোক, আমরা কখনো তাকে বিজয়ী করতে পারবো না। তাই আমাদের উচিত এই ওয়ার্ড থেকেই এই ওয়ার্ড থেকে আমাদের শক্তিশালী হয়ে আমাদের ইউনিয়ন এবং উপজেলাকে শক্তিশালী করতে। তাই সেই ক্ষেত্রে আপনারা এটা নজর দিবেন যে সুন্দর সুশৃঙ্খল আগামী দিনে ভবিষ্যতে যারা আমাদের সাথে ছিল তাদেরকে নিয়ে একটি সুন্দর একটি কমিটি দিবেন এবং সেই কমিটির জন্য আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন আমার পক্ষ থেকে এবং ছাত্রদলের পক্ষ থেকে জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে।